শোনা, এই video টা দেখ।
ও এটা
চলো চলো দেখি।
মা কানেক্ট করে দেখো।
বাহ সোনু কি সুন্দর বানিয়েছে, তুমি বানাবে? এই যে হলুদ। চলো প্রথমে দেখি কি বানিয়েছে। হ্যাঁ এই যে এইটা বানিয়েছে। ওকে নাও, তুমি প্রথমে গোল করো, করবা। এই যে
দাঁড়াও।
এই যে এই যে, হ্যাঁ এই যে এই যে গোল, এই যে গোল করেছি। এবার এটাকে এরকম করে চেপে দেবো। এই যে তোমার রোলারটা কোথায় বাবা?
দাঁড়াও,
এই দেখ শোনা, এই দেখ কি সুন্দর হয়ে গেল না, তাই না?
না একটু।
হ্যাঁ এই দেখো,
এবার বাবা আসবে, এবার বাবা আসবে, দেখবা,
এই দেখ, এই দেখ।
দেখবো।
হ্যাঁ আমি ভালো করে বানাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে মা, এখানে কি, এখানে তুমি প্রথম বানাবা।
আচ্ছা আমি প্রথম বানাবো, আমার সোনাই শিখে যাবে, তাই তো?
হ্যাঁ
আসো দেখো, ঠিক আছে? এবার সবুজ কালার,
হ্যাঁ, সবুজ কালার দাও তুমি, তুমি সবুজ কালার দাও।
ঠিক আছে? সবুজ কালার দিয়ে কি করেছে ওনারা? এই দেখ, সবুজটা বানাবো, তাই তো? তুমি একটু করে দাও না আমাকে হেল্প, তুমি একটু হেল্প করে দেবে?
হ্যাঁ,
তাহলে নাও, তুমি এই টুসকানি নাও। তুমি আগে দিন যেমন লম্বা করছিলে সেই লম্বাটা করো না।
পরে
মা কি বানাচ্ছে সোনুর জন্য?
এটা করতে
ঠিক আছে, এইবারে কি বানাবো আমরা? এবার পেটুটা বানাতে হবে। নাও নাও, গোল করো, গোল করো, গোল করো।
দেখবো কোথায় মা, কোথাও তো নেই।
এই তো, এই তো, এই যে গোল করে দিচ্ছি, দাঁড়াও। এই গোলটা দিয়ে হচ্ছে না জানিস বাবাই, এইটা দিয়ে ভালো হচ্ছে না।
আমি ও
ওর মধ্যে দেয় না, ওর মধ্যে দেয় না, তুমি আলাদা করো।
আলাদা।
আমি সুন্দর করে বানাচ্ছি না, এই দেখো গোল।
ও হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
তুমি বানাও, আমি দেখবো,
ওয়াও,
আমি দেখবো, তুমি বানাও তো, আমি দেখবো,
ঠিক আছে মা, আমি বানাচ্ছি, তুমি দেখো।
আমি দেখছি তো। তুমি তুমি আরো বানাও, আমি দেখবো সবগুলো।
আচ্ছা এই তো গুড গার্ল আমার পাপা। এরকম করো, এটা নিয়ে এরকম করো, এরকম নাও।
দাঁড়াও, তুমি করো আগে, আমি যেরকম করবো তুমি করো।
আচ্ছা আমি যেরকম করবো তুমি সেরকম করবা? ও এই দেখো আরেকটা, ঠিক আছে?
হ্যাঁ, ও তুমি আগে করো, পাপা এটা করবে।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এইবার কি হয়েছে? এবার হাত করছে,
দাঁড়াও, তুমি বানাও, আমি দেখছি তো।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
দেখবো না এখন দিও না তো।
ওমা,
বলো মা।
ওকে বা এটা তুমি বানাই তো কিরম বানাই?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, তুমি বানাও।
এটা কি বানাচ্ছে মা সোনুর জন্য?
ফুলের জন্য পেটু বানাচ্ছি।
গণেশ গণপতি ভাইয়া। বাবা,
ও ওয়াও!
ও ওয়াও, এটা কি বানাচ্ছে আমি? এটাকে আমি সুন্দর করতে পেরেছি বাবা, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
দাঁড়াও
ও লাইট মারবো না। ও হ্যাঁ,
বাবা, দেখ কত সুন্দর হয়েছে। বাবা ভালো হয়েছে। চলো এইদিকে দেখাও, বলো।
দেখো বন্ধুরা, আমি যেমন বানিয়েছি, বন্ধুরা মা বানিয়েছে।
মা বানিয়েছে, বাহ সোনু thank you.
হ্যাঁ,
এটা কি বানিয়েছি মা, কি বানিয়েছে বাবা এটা? বলো গণপতি বাপ্পা।
বাবা।
ইয়ে বাবা।